যারা কিবোর্ডে typing করতে পারেন না, কিবোর্ডে typing করতে সমস্যা হয়, তারা typing না করেই খুব সহজেই যে কোনো লেখাকে লিখে নিতে পারবেন। তো চলেন এই কাজটি কিভাবে করবেন দেখে নেওয়া যাক। যে কোনো লেখাকে টাইপ করার জন্য আপনারা চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর গুগলে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। এটা হলো গুগল লেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই লেখাটাকে ফাইল আকারে তৈরি করতে চাচ্ছেন ওই লেখাটাকে রাখবেন। সামনে রাখার পর ওই লেখাটাকে সুন্দর করে এভাবে একটা পিক তুলবেন। পিক তোলার পর এভাবে সুন্দর করে ক্রপ করে নেবেন। ক্রপ করার পর দেখেন এখানে সিলেক্ট টেক্সট এই অপশনটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে যতগুলা টেক্সট আছে সবগুলা সিলেক্ট হয়ে গেছে। তো এখানে দেখেন কপি করার একটা অপশন আছে, আপনারা কপি করে নেবেন। কপি করার পর টেক্সটগুলো কপি করার পর হোয়াটসঅ্যাপের মাধ্যমে ল্যাপটপে নিয়ে আসছি। নিয়ে আসার পর আপনারা এই টেক্সটগুলো সিলেক্ট করে সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করার পর আপনারা এমএস ওয়ার্ডে চলে যাবেন। এমএস ওয়ার্ডে চলে যাওয়ার পর এখানে ওই টেক্সটগুলো পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখেন ওইখানে ওইখানে লেখাগুলো যেভাবে ছিল সেম টু সেম এভাবে এভাবে চলে আসছে। তো দেখেন আপনারা এভাবে খুব সহজেই typing ছাড়াই আপনারা যে কোনো লেখা এভাবে লিখে নিতে পারবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।